এবার রাস্তায় শুয়ে গাড়ি আটকে অভিনব বিক্ষোভ SUCI। অবরোধকারীদের হাঁটিয়ে দিল পুলিশ। আরজিকরের হামলার ঘটনার প্রতিবাদে গতকালই SUCI পক্ষ থেকে বারো ঘন্টা সাধারণ ধর্মঘটের ডাক দেওয়া হয়েছিল। আজ সকাল আটটা থেকে পূর্ব মেদিনীপুর জেলার কোলাঘাট অন্তর্গত দেউলিয়া বাজারের ষোলো নম্বর জাতীয় সড়কে SUCI পক্ষ থেকে বিক্ষোভ এবং অবরোধ শুরু হয়। তিরিশ মিনিট অবরোধ হয়ে থাকে। ব্যস্ততম ষোলো নম্বর জাতীয় সড়ক অবরোধের জেরে ব্যাপক যানজটের সৃষ্টি হয়। এরপরই কোলাঘাট হাইওয়ে ট্রাফিক পুলিশের তৎপরতায় অবরোধকারীদের হটিয়ে দেওয়া হয়। তবে এই এলাকায় চলছে এখনও পর্যন্ত বিক্ষোভ। কি বলছেন অবরোধকারীরা শুনুন, দেখতে থাকুন Sabar kotha নিউজ। সবার আগে, সবার সাথে, সব সময় আমরা রঙিন রং মানি না। শুনুন তারা কি বলছেন।
কলকাতার আরজিকর হসপিটালে গত নয়ই আগস্ট যেভাবে মহিলা ডাক্তারের উপর পাশবিক অত্যাচার করে খুন করা হয়েছে, তার প্রতিবাদে অবিলম্বে বিচার বিভাগীয় তদন্ত করে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে গত পরশুদিন রাত্রিতে মহিলাদের রাত জাগো রাত দখল করো যে কর্মসূচি ছিল, সেই কর্মসূচির দিনই ওই আরজিকর হসপিটালে পুলিশের উপস্থিতিতে গুন্ডা বাহিনী দুষ্কৃতীদের আক্রমণ যেভাবে ঘটেছে, সেই ন্যাক্কারজনক ঘটনার প্রতিবাদে আমাদের দল SUCI কমিউনিস্ট আজ বারো ঘন্টার সাধারণ ধর্মঘট আহ্বান করেছে। সেই ধর্মঘটের পরিপ্রেক্ষিতে আমরা ছ নম্বর জাতীয় সড়কে আটটা থেকে সাড়ে আটটা পর্যন্ত প্রতীকী পথ অবরোধের কর্মসূচি পালন করেছি। সকাল ছটা থেকে বিক্ষোভ পিকেটিং চলছে, চলবে সন্ধ্যা ছটা পর্যন্ত। এত সত্ত্বেও যদি রাজ্য সরকার আমাদের এই দাবিগুলি মেনে না নেয়, তাহলে আমরা আন্দোলন আরও তীব্রতর করব। নারায়ণ চন্দ্র নায়ক, সম্পাদক মণ্ডলীর সদস্য, SUCI কমিউনিস্ট, পূর্ব মেদিনীপুর জেলা কমিটি।
বলছি, রাস্তার ওপর বসে এবং শুয়েও বিক্ষোভ দেখালেন।
বিক্ষোভ তো কিভাবে হবে? বিক্ষোভ তো রাস্তার উপরে রাস্তা আটকে জনসাধারণের বিবেককে জাগ্রত করতে হবে। পুলিশ এসে জোর জুলুম করছিল বলে বিক্ষোভকারীরা শুয়ে বিক্ষোভ প্রদর্শন করেছে। এটাই গণতান্ত্রিক আন্দোলনের একটা রীতি, তাতে সমস্যা তো কিছু নেই। আমরা আধ ঘন্টা প্রতীক পদ অবরোধ করেছি, তারপরে আমরা সেই পদ পদ অবরোধ প্রত্যাহার করে নিয়েছি। আমরা এখন পিকেটিং করছি।